সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব রানী ফুলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমরা যে ফুলটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে রানী ফুল। এটি সাধারণত পাহাড়ি অঞ্চলে বেশি জন্মে। পার্বত্য অঞ্চল থেকে শুরু করে গাজীপুর, রাঙামাটি, খাগড়াছড়ি ইত্যাদি পাহাড়ি অঞ্চলে বেশি জন্মে। তো এই ফুলটি দেখতে খুবই সুন্দর এবং এই ফুলটির গাছ হচ্ছে 3 থেকে 4 ফিট পর্যন্ত সর্বোচ্চ বড় হয়। এর চমৎকার কয়েকটি ঔষধি গুণ রয়েছে, চলুন জেনে নেই তাহলে। এটি বলবর্ধক হিসেবে, অর্থাৎ যাদের শারীরিক দুর্বলতা রয়েছে তাদের জন্য খুবই চমৎকার কাজ করে। এটি কিভাবে ব্যবহার করবেন এই বলবর্ধক হিসেবে? ফুলগুলি সংগ্রহ করে নিন এবং ভালো করে পরিষ্কার করে নিয়ে এটি ছেঁচে নিন, ছেঁচে রস করে, অথবা আপনি আরেকটি কাজ করতে পারেন, এটি হচ্ছে ফুলগুলো পানিতে, ফুল পাতা সহ পানিতে ভিজিয়ে রাখুন 1 ঘন্টার মতো এবং পরবর্তীতে এই হালকা জাল দিন, গরম করুন। এটি যদি আধা কেজি পানির মতো হয় তাহলে 100 গ্রাম এই ফুল এবং পাতা সংগ্রহ করবেন। 100 গ্রাম লাগবে না, 50 থেকে 100 গ্রাম সংগ্রহ করে জাল দিয়ে 250 গ্রাম করে নিন। হাফ লিটার পানিকে 250 গ্রাম করে নিয়ে আপনি দৈনিক 2 চামচ করে খেতে পারেন সকালে এবং রাতে। যাদের শারীরিক দুর্বলতা রয়েছে এটি খুবই ফলপ্রসূ হবে এই শারীরিক দুর্বলতা কাটানোর জন্য। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, যাদের অনেক সময় দেখা যায় যে বিষাক্ত পোকামাকড় কামড় দিলে ফুলে যায় অথবা জ্বালা পোড়া করে, অনুরূপভাবে এই ফুলগুলো সংগ্রহ করে পরিষ্কার করে নিয়ে পাতাসহ ছেঁচে নিন, বেটে নিন, রস করে নিন। এই রস এই পোকামাকড় কামড়ের স্থানে যদি দেওয়া যায় তাহলে দ্রুত ব্যথা এবং ফোলা দুটোটাই আরোগ্য লাভ করবে। চর্মরোগের ক্ষেত্রেও এটি এই ফুলগুলি সংগ্রহ করে নিয়ে ছেঁচে বা বেটে নিয়ে এই যাদের চর্মরোগ রয়েছে, খোসপাসরা রয়েছে, দাঁত রয়েছে, এই জায়গায় ব্যবহার করতে পারবেন। তাহলে দেখা যায় যে চর্মরোগের জন্য 3 থেকে 1 সপ্তাহ ব্যবহার করলে চর্মরোগ সেরে যাবে। লিভার টনিক হিসেবেও খুবই ফলপ্রসূ এই রানী ফুল।
এই রানী ফুল সচরাচরই পাওয়া যায়, তবে পাহাড়ি অঞ্চলে বেশি পাওয়া যায়। এই রানী ফুল যাদের লিভারের সমস্যা রয়েছে তারা এই ফুলগুলি সংগ্রহ করে অনুরূপভাবে ব্যবহার করলে বা সংগ্রহ করে খেতে পারলে এই লিভার টনিক হিসেবেও খুবই ভালো কাজ করে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই রানী ফুলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদের ভিডিও পেতে বা স্বাস্থ্য সম্পর্কিত কোনো পরামর্শ পেতে অবশ্যই আমার এই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।